নমস্কার বন্ধুরা, আজকে আমি খুব সহজ একটি ভাপা পিঠের রেসিপি দেখাবো। 2 বাটি চালের গুঁড়া দিয়েছি, অল্প একটু লবণ, গুঁড়োটা অল্প জল ছিটা দিয়ে নেব। জল ছিটা দেওয়া হয়ে গেছে, অল্প দেরির জন্য ঢেকে রেখে দেব। নারিকেলটা এখন গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেছে। ডিগের অর্ধেক ভাগ জল দিয়েছি। এখন একটা সুতির কাপড় টাইট করে বেঁধে নেব। জল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। জল ছিটা দিয়ে রাখা চাউলের গুঁড়োটা অল্প গুঁড়ো করে নেব। একটা গোল হাতা নিয়েছি। এখন একটা পিঠা বানিয়ে দেখিয়ে দেব। প্রথমে চাউলের গুঁড়ো দিয়ে, তারপরে অল্প গুড় দিয়ে, তারপরে নারিকেল কুড়া দিয়ে, তার উপর অল্প চাউলের গুঁড়ো দিয়ে বানিয়ে নেব। হাত দিয়ে অল্প চাপিয়ে নেব। হাতাটা একবারে উল্টিয়ে দেব। এখন চাপা দিয়ে দেব 1 মিনিটের জন্য। এখন আরও একটা বানিয়ে নেব। 1 মিনিট হয়ে গেছে, এখন চেক করে নেব। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সঙ্গে সঙ্গে আরও একটা দিয়ে দেব।
তিনটে বানিয়ে নিয়েছি, একটা কেটে দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। একবার বানিয়ে খেয়ে দেখবেন কত ভালো হয়েছে।